ট্যুরে কোথায় যাব?
3 দিন সময় দিতে পারবো। দেশের বাইরে কোথাও যেতে পারবো না। সিলেটের মধ্যে কোথায় যেতে চাও ঠিক করো।
এক্ষুনি করব? একটু সময় দিবে না?
তোমাকে সময় দেয়া মানে দুনিয়া চক্কর দেওয়ার লিস্ট তৈরি করা। ফাইনাল এক্সাম শেষ হোক, কাশ্মীর যাব। এখন 5 মিনিট সময় দিলাম, দ্রুত সিদ্ধান্ত জানাও। রিসর্ট বুকড করতে হবে, ট্যুরিস্ট গাইড লাগবে, হাইওয়েতে যাবে নাকি হেলিকপ্টার দেখব, সবটা ভেবে এক্ষুনি বলবে।
চিন্তায় পড়ে গেল শিহাব। কোথায় যাবে, কোন জায়গা ঘোরাঘুরি বাকি, ঝটপট একটা হিসাব দেখল মাথায়। সিলেটের সব জায়গায় তার ট্যুর দেয়া শেষ, দেশের বাইরে এখন আর নিবে না, তাই এই বিভাগের অন্য জায়গায় নিয়ে যাওয়ার সুযোগ দিয়েছে। সুযোগটা কাজে না লাগালে বসে বসে আঙুল কামড়ানো লাগবে। তড়িঘড়ি জায়গা সিলেক্ট করে বলল,
শ্রীমঙ্গলে যাই। ওফিং হিল, বধ্যভূমি ৭১, লাউয়াছড়া, মাধবপুর লেক, কত কিছু দেখা বাকি। এগুলো ছাড়াও ওখানে বেশ কয়েকটা পর্যটন এরিয়া আছে, আমরা চাইলে সেগুলোও দেখতে পারি। আর হেলিকপ্টারের দরকার নেই, আমরা এবার হাইওয়েতে যাব, হবে না?
সাদাব সিদ্ধান্ত জানাতে গিয়েও থমকে গেল। হুট করে শ্রীমঙ্গলে যেতে চাচ্ছে কেন ছেলেটা? কতবার ইনিয়ে বিনিয়ে ওই জায়গায় ঘুরতে যাওয়ার প্রোগ্রাম ক্যান্সেল করেছে, ঘুরতে যাওয়ার আর জায়গা পেল না, শেষমেশ নিজে পূর্বপুরুষের ঠিকানায়। এখন কি করবে? ক্যান্সেল করবে নাকি যা থাকে কপালে এই ভেবে ব্যাগ গোছানো শুরু করবে? নিজের রুমের ইজি চেয়ারে বসে দোল খাচ্ছেন কায়সার সাহেব। মাথার ভেতর অজস্র চিন্তা, দুশ্চিন্তা, ঘুম নেই, মনে শান্তি নেই, নেই এক ফোঁটা সুখও। তার চারপাশটা এখন দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছে। তিনিও তার অতলে তলিয়ে যাচ্ছেন রোজ। একটা সময় সংসার ছিল তার সুখের ঠিকানা, স্ত্রী সন্তান ছিল তার সারাদিনের ক্লান্তি দূর হওয়ার মাধ্যম। বেঁচে থাকার জন্য একটা মানুষের জীবনে যা কিছুর প্রয়োজন সে সবও তার ছিল, কিন্তু সম্মান জিনিসটাকে আঁকড়ে ধরে রাখার জেদ তার সুখের সংসারে আগুন জ্বালিয়ে দিল। এই আগুনটা তিনি নিজেই জ্বালিয়েছিলেন, কিন্তু নেভাতে পারেননি। সায়রা করিমের উপর রাগ, অত্যাচার, গালিগালাজ করে ভেবেছিলেন গর্ভের বাচ্চাটাকে পৃথিবীর বুকে আসার আগেই পরপারে পাঠিয়ে দিবেন। অথচ সায়রা করিম ছিলেন নিজের সিদ্ধান্তে স্থির থাকা সাহসী এক নারী, যিনি মরতে মরতেও নিজের সন্তানকে বাঁচাতে ঘর সংসার ছেড়ে অপমানের বোঝা মাথায় নিয়ে চিরদিনের মতো সমস্ত ভালোবাসার অবসান ঘটিয়ে বিদায় নিয়েছিলেন। সেই দিনের পর তিনি তো একা হলেনই, বিবেক বুদ্ধির কাছে ছোট হয়েও নিজের অহমিকাকে বাঁচিয়ে রাখতে কোনোদিন ওই দুটো মানুষের সন্ধান নিতে বের হননি। উল্টে হায়দার সাহেব বের হলে তাকে বলতেন,
যার মনে স্বামীর সম্মান ও সিদ্ধান্তের প্রতি কিঞ্চিত শ্রদ্ধাবোধ নেই, তাকে ঘিরে এত হা হুতাশ করা মানায় না।
হায়দার সাহেব চোখ রাঙিয়ে তাকাতেন, ভাইয়ের সাথে তর্কে জড়িয়ে যেতেন। শত চেষ্টাও যখন জলে যেতে দেখলেন, তখন তিনিও খোঁজাখুঁজি থামিয়ে দিলেন। দিনরাত ছুটে যখন ক্লান্ত শরীর নিয়ে শূন্য হাতে বাড়ি ফিরতেন, তখন ভাইয়ের দিকে তাকিয়ে উপহাসের হাসি হাসতেন কায়সার সাহেব। তার ছেলের স্বরে বলতেন,
খামুখা দৌড়াচ্ছিস, লাভ নেই।
ওরাই বাড়িতে আসতে চাইল, আমি ওদেরকেই বাড়িতে জায়গা দেব না। স্ত্রী নয় পরের ঘরের মেয়ে, স্বামীর মনে তার শ্রদ্ধা সম্মান নাই থাকতে পারে, কিন্তু যে সন্তান বাবা সিদ্ধান্ত কাজকে তুচ্ছতাচ্ছিল্য করে, প্রৌঢ়বয়সী নারীর গর্ভধারণকে স্বাভাবিক হিসেবে মেনে নিয়ে ঘর ছাড়তে পারে, সেই সন্তান আমার কাছে মৃত বই জীবিত নয়। আদর ভালোবাসা কম ছিল ওর প্রতি? যাওয়ার বেলা কিভাবে পারল একতরফা সিদ্ধান্ত নিয়ে আমার এতদিনের ভালোবাসাকে তুচ্ছ করে দিতে?
হায়দার সাহেবও থেমে থাকতে পারতেন না। চুপ থাকতে থাকতে একসময় গলায় জোর এনে বলতেন,
বেশ করেছে। যার কাছে স্ত্রী সন্তানের চেয়ে সম্মান বড় হয়ে যায়, তার সাথে এমনটাই করা উচিত। ওসব ভালোবাসা শুধু লোক দেখানোই ছিল। ওখানে পর্যাপ্ত সাপোর্ট ও বিশ্বস্ততার অভাব ছিল। টোটন সেটা বুঝতে পেরেছে, তাই মায়ের সিদ্ধান্তকে সম্মানের সাথে আগলে নিয়ে বাড়ি ছাড়তে পেরেছে। ওর জায়গায় আমি থাকলে ওই একই কাজটাই করতাম।
অতীত ভালো কিংবা মন্দ, ভুল কিংবা শুদ্ধ, কায়সার সাহেব চাননি সেই অতীত তার সামনে আসুক আর মাহাদিয়া জেনে যাক পিছনের অধ্যায়। এই কারণে তিনি চাননি মেয়েটা দেশেও আসুক কভু, সম্মানকে ধুলোয় মিশিয়ে দেওয়া দুটো মানুষের খোঁজ করুক। তাই চেয়েছিলেন শাইলা সুলতানার মাধ্যমে মাহাদিয়াকে জোর জবরদস্তি করে ইটালিতে আটকে রাখতে। ভদ্রমহিলা সেটা পারেননি। উপযুক্ত মেয়ে হওয়ার সুবাদে কারো সিদ্ধান্তের দিকে তাকায়নি মাহাদিয়া। ছুটে চলে এসেছে দেশে। এরপরই নেমেছে তার কাজে। পাচ্ছে না দেখেই হতাশা ঘিরে ধরেছে মেয়েটাকে। সেই হতাশা ও রাগ ক্ষোভের রূপ নিয়ে বয়সে বড় একটা মানুষের দিকে আঙ্গুল উঠাতেও বাধ্য করেছে আজ। সবকিছুর পরেও তার কাছে একটা বিষয় দুশ্চিন্তার হয়ে দাঁড়ালো। মাহাদিয়া সবকিছু জানে যায়নি তো? হায়দার সাহেব যেভাবে তাকে নিয়ে মাতামাতি করছেন, জানার তো কথা। হয়তো জেনেছে, যার কারণে এতগুলো মানুষের সামনে অতীতের দৃশ্যটাকে পরিপূর্ণভাবে তুলে আনতে না পারলেও ইনিয়ে বিনিয়ে খোঁচাটা দিয়ে দিয়েছে। সেই খোঁচাটাই তার হজম করতে কষ্ট হচ্ছে। দাঁতে দাঁত চেপে সহ্য করছেন তিনি। একা একাই বিড়বিড় করছেন,
আমার সাথে পাঙ্গা নিতে এসেছ? ওই টুকুন একটা মেয়ে, তোমার সাহস দেখে অবাক হচ্ছি আমি। আমার টাকায় এত দূর এগিয়ে আমাকেই চড় থাপ্পড় মারা, মোটেও সহ্য করব না। যে আমি নিজের স্ত্রী সন্তানকে বাড়ি ছাড়া করতে পারি, সেই আমি তোমার মতো পুচকো মেয়েকে দুনিয়া ছাড়াও করতে পারি। আমার সাথে লড়াইতে নেমে ভালো করনি তুমি, খুব বেশি বাহাদুরি দেখে ফেলেছ।
তিনি সবসময় ভেবে এসেছেন ওই বয়সে ছোট্ট প্রাণকে নিজের সন্তান হিসাবে পরিচয় দেওয়া লজ্জারই। যেখানে সাদাবকে বিয়ে দিয়ে দিয়েছেন, প্রথম সন্তান উপযুক্ত বয়সের পথে পা বাড়িয়েছে, সেখানে দ্বিতীয় সন্তান তো সম্মান নষ্ট করে দেওয়ার জন্যই যথেষ্ট। তাকে কোলে নিয়ে হাঁটতেন কি করে তিনি? স্কুল যেতেন কি করে? বলতেন কি করে ওই সন্তানটা তার ঔরসজাত? লোকমুখে এসব বলা যেমন লজ্জার, তেমনি সন্তানকে সঙ্গে নিয়ে হাঁটাও লজ্জার। তিনি এখনও নিজের সিদ্ধান্তকে সঠিক হিসেবে মানেন, তাই এই নিয়ে কারো কাছে জবাবদিহি করা তো দূর, নিজে যে ভুল সেটা মানতেই চান না। আজ মাহাদিয়া সেই সব দিনগুলোকে সামনে এনে চরম অন্যায় করেছে। এই অন্যায়ের শাস্তি তিনি তাকে দিবেন খুব শীঘ্রই। আদর যত্ন দিয়ে নিজে পুত্রবধূ হিসেবে মেনে নিয়ে সম্পত্তির মালিকানা দিতে চেয়েছিলেন, অথচ মাহাদিয়া সেই সম্পত্তির দিকে অদৃশ্য থুতু ছুঁড়ে মেরেছে।
মেয়েটা যেন আজ কাগজ ছিঁড়েনি, তাকেই আঘাত করেছে। মানতে পারছেন না তিনি, সহ্য করতে পারছেন না। কিছু একটা যে সিদ্ধান্ত নেবেন সেই উপায়ও নেই। বিশ্বস্ত মানুষ পাশে কেউই নেই। যে ছিল তাকে তো তিনি নিজেই তাড়িয়ে দিয়েছেন। অবশ্য এই নিয়ে তিনি বিন্দুমাত্র লজ্জিত নন। উল্টে নিজের করা কাজ নিয়ে তিনি আজও শতভাগ শুদ্ধ। প্রয়োজনে অতীতের কাজ দ্বিতীয়বার করবেন, তবু নিজের সম্মানের দিকে ছুটে আসা এক ইঞ্চি আঘাতও মুখ বুজে হজম করবেন না। গতকাল থেকে মায়ের উপর অভিমান জন্মেছে ভীষণ। এই কারণে মনের কোণে তীব্র ব্যথা ও অভিমান নিয়ে চুপচাপ বসে আছে মাহাদিয়া। শায়লা সুলতানা চেয়েও মেয়েটার সাথে কথা বলতে পারছেন না, ভুলের জন্য ক্ষমা চাইতে পারছেন না। অবশ্য তিনি ক্ষমা চাইতে চাইছেন না, তবে মেয়েটাকে বোঝাতে চাইছেন। মাহাদিয়া বোঝ মানবে তো দূর, মায়ের দিকে ফিরেও তাকাচ্ছে না। চা খাচ্ছে, হাঁটছে, মান অভিমান দেখিয়ে সাদা বেশি কাঠের ঘরটায় এসে পা দুলিয়ে সিঁড়িতে বসে রয়েছে। কেউ তাকে ডাকছে, তার সাথে ভাব জমাতে চাইছে, সেদিকে তার দৃষ্টি নেই। তার মনে চলছে ঠিকানা খুঁজে পাওয়ার ধান্দা। কোথায় গেলে দুটো মানুষে দেখা পাবে, এই এক চিন্তায় আধমরা সে। চায়ে চুমুক দেওয়ার মাঝখানে সুনামগঞ্জে থাকা সাদা বেশি খালার কথা মনে পড়ল মাহাদিয়ার। তড়ি ঘুড়ি নেমে আসলো নিচে। ড্রয়িং রুমে এসে দাঁড়াতেই দেখল হায়দার সাহেব তৈরি হয়ে বাইরে যাওয়ার জন্য রওনা দিচ্ছেন। নিশ্চয় তিনি মাদ্রাসায় যাবেন এখন। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে ভদ্রলোক অমায়িক হেসে বললেন,
নাশতা করিসনি এখনো? আমি তো বের হচ্ছি, কিছু দরকার হলে ফোন করিস, কেমন?
মাহাদিয়া মাথা নাড়ল, ম্লান মুখে বলল,
সুনামগঞ্জের সেই ঠিকানাটা কি খুঁজে পাওয়া সম্ভব নয়?
আমার কাছে তো কোনো অপশন নেই রে মা, থাকলে কি আমি বসে থাকতাম এইভাবে?
বড্ড মন খারাপ হলো মাহাদিয়ার। একটা যে উপায় ছিল তারও পথ বন্ধ। সে কাতর স্বরে বলল,
তবু আমরা একবার যাই না ওখানে, যদি পেয়ে যাই। হতেও তো পারে এরকম, পারে না?
মা রে, জীবনটাকে তুই যত সহজ ভাবছিস, জীবন এত সহজ নয় রে মা। এই জীবন যে কত কঠিন সেটা বাস্তবতার কষাঘাতে দুমড়ো মুচড়ে যাবি যেদিন, সেদিন উপলব্ধি করবি। এখনও তোর বয়স অনেক কম, বুদ্ধি বিবেচনাও কম, মনে যা আসছে সেভাবেই এগোতে চাইছিস, কিন্তু মনের ভিতরে এই দ্বিধাবোধ নিয়ে মরীচিকার পিছনে ছুটে যাওয়া কতটা ঠিক বল? ভাগ্য তো সহায় হবে কিনা জানি না, তবে তোর এই পথে চলায়, এই খোঁজাখুঁজির মিশনে আমি সবসময় তোকে সাপোর্ট দিয়ে পাশে থাকব। এখন বের হই, ফিরে এসে কথা হবে।
ঘাড় নাড়িয়ে অসহায় চোখ মুখ নিয়ে ঘরের চারিদিকে চোখ বুলালো মাহাদিয়া। এই ঘরে একদিন কত ছোটাছুটি করেছে সে, কত দৌড়ঝাঁপ দিয়েছে। তাকে মারার জন্য, ছোঁয়ার জন্য সাদাবো পিছন পিছন ছুটেছে। 15 বছর আগে দুটো অবুঝ ছেলেমেয়ে এই ঘরকে প্রাণবন্ত ও উৎসবমুখর আঙ্গিনার মতো হৈ হৈ রবে মাতিয়ে রেখেছিল। 15 বছর পর দুই চোখে শুধু শূন্যতার শূন্যতা। এই শূন্যতা কবে দূর হবে? দিশাহারা মন উত্তর খোঁজার চেষ্টা করে। গুটি কয়েক পা ফেলে স্মৃতির পাতা হাতড়ে দিয়ে ঝলমলে দিনগুলোকে ফিরে পেতে চায়। তবুও সবকিছু শূন্য, শান্ত, নীরব হয়ে পড়ে থাকে। কেউ নেই ডানে বামে, কোনো মানুষ নেই, চেনা মুখ নেই, চেনা সুখ নেই, কিচ্ছু নেই। সব এত দ্রুত কেন পাল্টে গেল? নীরব মনের এই ভাবনাগুলো নীরবে আটকে রেখে পাঞ্চে চায়ের কাপে চুমুক দিতে চায়। বিতৃষ্ণে চেহারা কুঞ্চিত হয়ে আসে। চায়ের কাপ রেখে দেয় টেবিলে। চেয়ারে বসে নাস্তা খেতে মনোযোগ দেয়। খাবার গলা দিয়ে নামল না। পেটে খিদে থাকা সত্ত্বেও মনের শূন্যতার কারণে ঠিকমতো খেতেও পারছে না। অসহায় পরিস্থিতি তাকে কাবু করে ফেলছে মুহূর্তেই। নিজেকে সামলে নিয়ে মন শক্ত করে খাবার গিলে নেয়।
যেন খেতে হবে এই জন্য খাওয়া, নয়তো এই খাবার তার জন্য অস্পৃশ্য হয়ে যেত সেই কবে। কাছ থেকে শায়লা সুলতানা মেয়েকে দেখছেন, এসব তার মোটেও ভালো লাগছে না। সম্পর্ক নিয়ে এত মাতামাতি কি, তাও যে নেই তাকে দিয়ে। যদি সামনে থাকতো তাহলে এতটা আপসেট হলে মানা যেত। শক্তপোক্ত মেয়েটাকে দিন দিন অসহায়ত্ব খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। তিনি কাছে থেকেও মেয়েটাকে সামলাতে পারছেন না, সামান্য কিছু বলতেও পারছেন না, শুধু দেখছেন আর আফসোস করছেন। এই যে অদৃশ্য এক বোবা কান্না হাসি খুশি মেয়ের ভেতরটাকে তছনছ করে দিচ্ছে, তিনি মা হয়ে তা দেখতেই পাচ্ছেন, কিন্তু মেয়েকে পর্যাপ্ত আশার বাণী শোনাতে পারছেন না। এমন জঘন্য পরিস্থিতির মুখোমুখি হতে হবে জানলে বিয়েটাই তখন দিতেন না। নিজেদের ভুলে নিজেরাই হাহুতাশ করছেন। মাঝখান থেকে একটা অবুঝ মেয়ে শাস্তি পাচ্ছে। এক মায়ের কাছে দিনের পর দিন এই দৃশ্যটা যন্ত্রণার। খেতে খেতে নীরবে মেয়েকে পর্যবেক্ষণ করে মুখ খুললেন শায়লা সুলতানা। ধীর স্থিরভাবে বললেন,
ঠিক এই কারণেই আমি চাইনি তুই দেশে আসিস। কথা তো শুনলি না, এখন এত আপসেট হয়ে কাজ আছে? ভুলে যাও সব। পুতুল পুতুল খেলা আর দুঃস্বপ্ন ভেবে মন থেকে মুছে ফেল সব। 15 বছর পর দেখা হওয়া, উত্তর খুঁজে পাওয়া, এসব নাটক সিনেমাতেই ভালো মানায়। বাস্তবে এসবকে ঘিরে কেউ কোনোদিন জীবন থামিয়ে রাখেনি। তুইও থামিয়ে রাখিস না মা। এগো সামনের দিকে, কিছু একটা সিদ্ধান্ত নে।
মন খারাপ করে এভাবে কতক্ষণ থাকবে? মাহাদিয়া শক্ত চোখে মায়ের দিকে তাকালো। কত কিছু বলার ইচ্ছা হলো, রাগ দেখাতে, বকা দিতে মন চাইল, কিন্তু কিছুই বলতে পারল না। শুধু ঠান্ডা মাথায় নিজের সিদ্ধান্তের উপর দৃঢ় প্রতিজ্ঞ থেকে বলল,
রাখো তোমার যুক্তি। এসব শুনিয়ে আমাকে ভেলাবে ভাবছ? ওদের না খুঁজে আমি ইতালি ব্যাক করবো এটা চাইছো? তবে শুনে রাখো, গল্প, উপন্যাস, নাটক, সিনেমায় কি হয় না হয় এসব নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা নিজের জীবন ও জীবনের সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে। ওদের ফিরে পেলে কি সিদ্ধান্ত নিব সেটা এখনও ডিপেন্ড করছে আমার মনের জোর ও ইচ্ছা অনিচ্ছার ওপর। তাই আগে ভাগে এই নিয়ে কোনো পজিটিভ নেগেটিভ সিদ্ধান্ত আমি তোমাকে জানাতে চাই না। এমনকি নিজের দুর্বলতা ও অসহায়ত্ব কারো সামনে প্রকাশ করতে চাই না। আর যদি ওদের নাও পাই, তবু দিন শেষে আমি একা বাঁচতে পারবো। এর জন্য ওই কাগজটাকে দুঃস্বপ্ন কিংবা পুতুল পুতুল খেলা ভেবে হাওয়ায় ভাসিয়ে দিতে পারবো না।
সকালে নাস্তা শেষ করে দুই ভাই একসাথেই বেরিয়েছে। উদ্দেশ্য, শিহাবকে স্কুলে নামিয়ে এসে হসপিটালের দিকে যাবে। গাড়িতে বসে ট্যুরে যাওয়া নিয়ে অসংখ্য কথার ফুলঝুরি খুলে বসল শিহাব। ব্যাকপ্যাকে কি কি নিবে, কোথায় কোথায় ঘুরবে, সবকিছু আগ্রহ চিত্তে বলে যাচ্ছে। সাদাব মন দিয়ে শুনছে, হাসছে, আবার মাথা নেড়ে সাই জানাচ্ছে। ভাইকে স্কুলের গেটে নামিয়ে 2 মিনিট রাস্তায় দাঁড়িয়ে রইল সাদাব। শিহাব বিদায়ের আগে প্রতিদিনের অভ্যাস অনুযায়ী চুমু খেয়ে দৌড় দিল। সাদাব গাড়িতে বসে স্পেস পাওয়ায় নিজের ফোন বের করে নুরুন নাহারের নম্বরে ডায়াল করল। সেদিন ফোন একটা ভাঙলেও বাড়তি আরেকটা ফোন ছিল তার, তাই নতুন ফোন কেনার ঝামেলায় না গিয়ে এটাতেই সিম ঢুকিয়ে নিয়েছিল কাজের সুবিধা অসুবিধার কথা ভেবে। নুরুন নাহার ফোন রিসিভ করে নিচু গলায় কথা চালিয়ে গেলেন। গতকাল সে অনেক ভেবে সিদ্ধান্ত নিয়েছে, শ্রীমঙ্গল যেহেতু যাবে, মাহদিয়ার সাথে দেখা করবে। এই ব্যাপারে নুরুন নাহারের সাহায্য তার দরকার। ভদ্রমহিলার গলার আওয়াজ শুনেই বুঝল কাছে পিঠে কল আছে, এই জন্য তিনি ফিসফিস করে কথা বলছেন। কে আছে সেটা জানার আগ্রহ না দেখে নিজের দিক ক্লিয়ার করে বলল,
খালা, একটা জরুরি প্রয়োজনে তোমাকে ফোন করেছি। আমি জানি না ভ্রমর কেন এসেছে। এতগুলো বছর পর সেই কিসের আশায় ছুটে এসেছে এটাও নিশ্চিত নই।
আমি ওকে কেন এড়িয়ে যাচ্ছি সেটা শুধু আমি জানি। অতীতে সব দৃশ্য, সব কথা আজও তোমরা জানো না। যা আমি জেনেছি সেসব আমার মধ্যেই থাক। আমি চাইনি কেউ আমার মতো পরিস্থিতিতে পড়ুক, কিন্তু এতদিন পর ভ্রমর এসে সব মেলোমেলো করে দিচ্ছে। আমি নিজের সিদ্ধান্তে স্থির থাকতে পারছি না। মনে হচ্ছে সব সত্যের মুখোমুখি হওয়া উচিত। যা হয় হবে, আমি ওর সামনে দাঁড়াতে চাই। তুমি শুধু ওকে একটু ম্যানেজ করে আগামী শুক্রবারে গ্র্যান্ড সুলতানে পাঠাও, বাকিটা আমি সামলে নিতে পারবো।